কালচার যে সংস্কৃতি, সেইটাকে ধরে রাখার জন্য উনিও কিন্তু বদ্ধপরিকর এবং আমাদের এই লড়াইয়ে কিন্তু উনি সব সময় আমাদের পাশে থাকেন। এটা কিন্তু আমাদের অনেক বড় পাওয়া। আমি ডাক্তার রানা চ্যাটার্জিকে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানে কিছু একটু বলার জন্য।
ধন্যবাদ জানাই দেবী তোমাকে, এবং সেদিন যারা এসছিলে তোমরা কল্লোল থেকে, মিঠুন থেকে যারা ছিলে তোমরা সেদিন, আমি অ্যাসিওর করতে পারিনি যে হ্যাঁ আমি আসতে পারবো কি না, কারণ আমাদের আসলে ওই বিধানসভার একটা হেলথের স্ট্যান্ডিং কমিটি থাকে, যার বিভিন্ন স্টাডি ভিজিট হয় বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন মেডিকেল কলেজে। তো আমাদের কালকে সকালে রামপুরহাট মেডিকেল কলেজে আমাদের ভিজিট আছে, সেখানে মিটিং আছে, ডিএম ম্যাডাম, ডিএম থেকে শুরু করে এসপি থেকে সকলে থাকেন। তো দেখুন কেমন মায়ের ইচ্ছা যে আজকে বিকেলে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আরেকটি অনুষ্ঠানের জন্য আমি আটকে যাই এবং আগামীকাল ভোরে আমি রওনা দেব। তাই আমার ভাগ্যে ছিল যে আপনাদের এই অনুষ্ঠানটিতে অনুষ্ঠানটিতে আসা, এবং আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে আপনার মনে যদি ইচ্ছে থাকে তাহলে ভাগ্য সহায় হয়। তাই আমার মনে ইচ্ছেটা ছিল, সেটাও প্রমাণিত হলো। তো আমি শিল্পী পক্ষের সকলকে এখানে যারা শাহরিয়ার বাবু দুটো বই অত্যন্ত ভালো, আমি বইয়ের নিজে পড়বো যত তাড়াতাড়ি সম্ভব, কতক্ষণে পড়বো তাই অপেক্ষা করছি, কারণ আমার হেডলাইন মানে হেডিংটা খুব ভালো, ক্যাপশনগুলো ভালো লেগেছে বইয়ের, যে যে আপনি লিখেছেন যে লাইনটা, এটা সত্যি যে বাঙালির সংকট ডেফিনেটলি আমাদের সকলের জানার কথা। তার আগেই আমি বেশি কথা বলবো না, কারণ আমি আসছিলাম যখন তখনই আমার ছোট্ট বোনটা খুব সুন্দর ডান্স পারফর্ম করছিলে, এবং কোনো নৃত্য অনুষ্ঠান, কোনো শিল্পকে থামিয়ে বকবক করাটা আমার পছন্দ নয়, এবং মা দুর্গা ত্রিশূল আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তাই আমি বেশি দেরি করব না। আমি প্রথমে সকলকে আপনাদের শুভ শারদীয়া, বাংলার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই শুভ বিজয়া আপনাদের সকলকে, যারা গুরুজন আছেন তাদেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক আদর ভালোবাসা দিয়ে আমি একটা দুটো কথাই শুধু বলবো যে এই ছোট ভাই বোনেরা এরা বালি জুড়ে যে কর্মকাণ্ড করে, দেখুন অনুষ্ঠান করা মানে অনেক রকম ফ্যাক্টর সেখানে, সেখানে ফিনান্সিয়াল বলুন, ম্যান পাওয়ার বলুন, অনেক রকম হার্ডল সেখানে থাকে। তো তা সত্ত্বেও সেগুলোকে, সেই বাধাগুলোকে অতিক্রম করে এরা কিন্তু অদম্য মনের ইচ্ছায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এরা করে, শুধু সাংস্কৃতিক না, সামাজিক, মানবিক, বিভিন্ন রকম। এবং আমি সব থেকে যেটা ভালো লাগে, যে জন্য বারবার ছুটে ছুটে আসি এই অনুষ্ঠানগুলোতে, যে এই বাঙালিয়ানা, এই বাঙালিয়ানা ছোঁয়াটা কিন্তু ভরপুর থাকে এদের যে কোনো অনুষ্ঠানে, এবং সেইটাই আমার অত্যন্ত পছন্দের।
আর সেটাকেই আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং সেই তাগিদ থেকেই বারবার বারবার ছুটে আসি। এবং যেটা বলছিল এক্ষুনি শ্রাবন্তী, যে এই লড়াই, এই লড়াই সবাই যে যার নিজের মতো করে আমরা লড়ছি, এবং যারা লড়ছে না, দেবাশিস ওখানে দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, এবং এই লড়াই সবাই যে যার নিজের মতো করে নিজের সাধ্য মতো করে আমরা লড়াই করছি নিজের জায়গা মতো। কিন্তু এখনো এই লড়াইয়ে সামিল হওয়ার আরো অনেক বাঙালির বাকি আছে। আমি তাদেরকে আবেদন জানিয়ে গেলাম সবাই সামিল হন এই লড়াইটাতে, কারণ এই লড়াইটা কিন্তু আমাদের জিততেই হবে, জিততেই হবে। বাংলার যে কৃষ্টি সংস্কৃতি এ তো ভূভারতে নেই, তো এত এগিয়ে থাকা একটা রাজ্য, তো সেই রাজ্যের আমার মায়ের ভাষার ওপর কেন আক্রমণ হবে? কেন আমার সংস্কৃতিকে আমাকে বিদায় করে আমাকে মেনে নিতে হবে অন্য সংস্কৃতি? আমি দেখুন সব সংস্কৃতিকে, সকল ভাষাকে, সকল মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমি সকলকে শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু আমার নিজের ভাষার ওপর আক্রমণ হলে, আমার বাঙালিয়ানার ওপর আক্রমণ হলে যেন আমি চুপ করে না থাকি। আমি শুধু এই আবেদনটা জানিয়ে গেলাম, কারণ বাংলা আমরা যারা আছি বাংলা আমাদেরই। হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা, জোরে বলবো, জোরে বলবো জয় বাংলা। কারণ সকল জায়গায় বিভিন্ন রাজ্যে আমরাও যাই, সেখানেও তাদের যখন দেখি যে তারা নিজেদের যেটা শিকড় সেটাকে আঁকড়ে ধরছে, আমি তাতে মাইন্ড করি না, কারণ আমি জানি হ্যাঁ এটাই তাদের শেকড়। তো সুতরাং আমার শেকড়ের ওপর যদি কখনো আঘাত কেউ আনার চেষ্টা করে, আমি থেমে থাকবো না, চুপ করে থাকবো না। এই কথা এখানে দিয়ে গেলাম এবং বারবার বলছি যে কোনো প্রয়োজনে তোমাদের পাশে আমি আছি, আসি, আমি পাশে থাকবো। তো যাই হোক, আজকের অনুষ্ঠান অত্যন্ত সফল হোক এবং সকলে অত্যন্ত সুন্দর পরিবেশ, খুব সুন্দর হয়েছে তোমার এই পোশাক, কিন্তু আমি আজকে করে আসতে পারিনি, অনেকক্ষণ ধরে ঘুরছি। তো সকলে আপনারা যারা আছেন আপনারা ভালো থাকুন। আর তোমরা যারা আছো, শিল্পী পক্ষ বলো, বাংলা পক্ষ বলো, আমি সকলকে সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের আগামী দিনে চলার পথে। কারণ আমি নিশ্চিত যেভাবে দেখবেন রাজ্য সরকার থেকেও বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে। আপনি ক্যালকাটা কর্পোরেশনে যদি দেখতে যান, সেখানেও দেখবেন যে দোকানের যদি নামটা কিন্তু বাংলায় লেখা আবশ্যিক করা হচ্ছে। মানে এগুলো ভাবনাগুলো আসছে কেন? কারণ বারবার আঘাত করা হচ্ছে আমাদের সংস্কৃতির ওপর, আমাদের দেওয়ালের পিঠ ঠেকে যাচ্ছে আস্তে আস্তে। তাই এই ভাবনাগুলো আগে তো কোনোদিন ভাবতে হয়নি, একথা তো কখনো ভাবতে হয়নি, কিন্তু আমাদের যে প্রাপ্য সম্মানটা আমাদের পেতে হবে। কারণ আমার ছোটবেলাতে আমার মনে আছে যে আমাদের সঙ্গে যখন বিভিন্ন রাজ্যের থেকে আসা মানুষ, তাদের বাচ্চা, তারা আমরা খেলাধুলা করেছি, একসঙ্গে বড় হয়েছি, কিন্তু তাদের মনে যে সম্ভ্রম, যে সম্মানটা ছিল বাঙালিদের প্রতি, আমার মনে হচ্ছে এখন বড় হয়ে দেখছি কোথাও যেন সেটা একটু কমে যাচ্ছে।
বড্ড সহজেই যেন বাঙালিকে অপমান করার একটা প্রবণতা মানুষের মধ্যে বেড়ে যাচ্ছে, কিন্তু সেই প্রবণতা আমাদের দমাতে হবে এবং ভয় ধরাতে হবে যে হ্যাঁ, বাঙালিকে অপমান করলে বাঙালি থেমে থাকবে না। কারণ স্বাধীনতা সংগ্রামে যদি দেখেন দুটো রাজ্য বাংলা এবং পাঞ্জাব, যাদের অবদান সব থেকে বেশি ছিল, আজও যদি আপনি যান সেন্ট্রাল জেলে, আপনি যদি আন্দামান নিকোবরে আপনি যান, সেখানেও দেখবেন যে বাঙালি বিপ্লবীদের সংখ্যা সব থেকে বেশি। তাই বাঙালি চুপ করে আছে, বাঙালির যেটা সহনশীলতা, আমরা আমাদের যে উদারতা, আমরা সকলকে গ্রহণ করি, তো তা সেটা কিন্তু আমার দুর্বলতা নয়। আমার সহনশীলতা কখনো আমার দুর্বলতা হতে পারে না। আর যদি সেটা কেউ দুর্বলতা ভেবে থাকে, তাকে বোঝানোর সময় এসে গেছে যে বাঙালি দুর্বল নয়। শুধু এই আবেদনটা রেখে গেলাম, যারা আজকে আছেন এবং যারা নেই তাদের কাছেও বার্তাটা পৌঁছে দেবেন যে সব বাঙালি, রাজনীতির কথা বলবো না, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলছি যে বাংলা বাঁচাও বাঙালি বাঁচাও, এই লড়াইয়ে সকল বাঙালি সামিল হন, তাহলে কারোর ক্ষমতা নেই বাঙালির মাথাকে খর্ব করার। আমি এই আবেদনটা রেখে বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকুন। আগামী দিনে শ্যামা পুজো আছে, ছট পুজো আছে, সকলকে আমি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি। যেতে হবে আরো অনেকগুলো। আচ্ছা,
আচ্ছা, আমাদের বালি বিধানসভার বিধায়ককে একটু অন্যরকমভাবে আমরা একটু বরণ করে নিচ্ছি। আগেও বলেছি যে ব্যতিক্রমী পথে হাঁটাই হলো আমাদের শিল্পী পক্ষের সব থেকে মূল উদ্দেশ্য। এক থেকে একশো সবাই গোনে, আমরা একশো থেকে এক গুনি। এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের হুগলি জেলার শিল্পী পক্ষের প্রতিনিধি ডাক্তার রজতমোহন রায় একটি স্মারক তুলে দিচ্ছেন ডাক্তার রানা চ্যাটার্জির হাতে। হাওড়া হুগলির মেলবন্ধনটা আমরা এইভাবে দেখানোর চেষ্টা করলাম।
এটা অশ্বত্থ পাতার ওপর
হ্যাঁ, এবং এটা একটি মানে এই আমাদের যিনি অধিকর্তা প্রবাল চক্রবর্তীর ছাত্র,
আছে এখানে,
না না চলে গেছে, হ্যাঁ, অনিরুদ্ধ ছাটুই, অনিরুদ্ধ ছাটুই।
কি নাম এটা? বয়স কত? কুড়ি বাইশ বছরের ছেলে এটা করেছেন, এর জন্য একটা জোরে হাততালি হচ্ছে।
আমি শ্রাবন্তীকে অনুরোধ করছি শিল্পীপক্ষের ব্যাচ ওকে পরিয়ে দেওয়ার জন্য। আমাদের বিধায়ককে শিল্পীপক্ষের ব্যাচ পরিয়ে দিচ্ছেন শ্রাবন্তী রায়।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, যেটা আমাদের বিধায়ক বললেন কথাটা খুব সত্যি কথা, যে আমাদের সমস্ত অনুষ্ঠানের সব সময় যখন যে মুহূর্তে তার কাছে উপস্থিত হওয়া হওয়া যায়, এবং সব থেকে বড় কথা উনি যেটা বললেন না, রাজনীতির ঊর্ধ্বে গিয়েই বলছি, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে, আচ্ছা উনি তো ওই দলের, উনি তো ওই দলের, এরকম থাকে একটা ধারণা, কিন্তু আমার বক্তব্য যিনি যে পদেই থাকুক না কেন, সেই পদটা কিন্তু, সেই পদের ব্যক্তি কিন্তু সবার। যিনি রাজনীতি করেন উনি তারও বিধায়ক, যিনি রাজনীতি করেন না উনি তারও বিধায়ক। সুতরাং পদটাকে তো অবশ্যই সম্মান আমরা জানাই, এবং ব্যক্তি ডাক্তার রানা চট্টোপাধ্যায়কে আমরা আরও ব্যক্তিগতভাবে সম্মান এই কারণে জানাই, ওনার মধ্যে কোনো ছুতমার্গতা নেই যে ওটাও ওইটা ওইটা ও অনুষ্ঠানে আমি যাব না, আমি বাবা খুব হাই প্রোফাইল ব্যক্তি, আমি হাই ফাই জায়গা ছাড়া যাব না, এইটা ওনার মধ্যে একদম নেই। হ্যাঁ, একদম ওনার মধ্যে নেই। উনি একদম ছোট্ট কোনো অনুষ্ঠান সেখানেও উনি হাজির হন, বড় অনুষ্ঠানেও উনি হাজির। বরঞ্চ যেটা আমাদের সব থেকে ভালো লাগার জায়গা, যে আমাদের যখন আমরা চারা গাছ থেকে ছোট ছোট হয়ে উঠছি, সেই জায়গাকে কিভাবে বটবৃক্ষে পরিণত করা যায় তার জন্য ওনার যে মানে সাপোর্ট আমরা এখনো পর্যন্ত হাওড়া আমাদের বালি বিধানসভার বাংলা পক্ষ এবং আজকে শিল্পী পক্ষ, আমাদের হাওড়া জেলা শিল্পী পক্ষ পাচ্ছে, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাবো না, তবে শুধু বলবো ধন্যবাদ একদমই জানাবো না, কারণ ধন্যবাদ বাইরের লোককে জানাই, আমাদের কাছের মানুষকে আমরা ধন্যবাদ জানাই না, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। এবং আপনি এইভাবেই আমাদের সঙ্গে থাকুন আর এইভাবেই আমাদের পথে এগিয়ে যেতে সাহায্য করুন, এটা আমাদের একান্ত অনুরোধ।